Happy birthday to you, happy birthday dear Pratyusha. Happy birthday, সবাইকে আশীর্বাদ
এখন যাচ্ছি হচ্ছে।
প্রেমের আয়নাতে মুখ দেখে মনে যায় মনে আমি মন রেখে।
করতে বলো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
যাও, শোনো না, শোনো একটা তোমার একটা
আর এখন বাজে হচ্ছে নটা পনেরো। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো আজকে অন্য দিনের মতো গতানুগতিক হচ্ছে এই কাজকর্ম দিয়ে শুরু করিনি, কারণ আজকে হচ্ছে স্পেশাল ডে। আজকে হচ্ছে আমার সোনামার জন্মদিন। তো তোমরা সবাই আমার মামামকে একটুখানি আশীর্বাদ করে দিও, যাতে ও বড় হয়, অনেক মানুষের মতো মানুষ হয়।
বংশীধারী বংশীধারী বংশীধারী
কার হ্যাপি বার্থডে আজকে?
হ্যাঁ, বংশীধারী। তো এই যে হচ্ছে দুষ্টু, দুষ্টু মেজমার দেওয়া জামাটা পরেছে।
বংশী।
এখন যাচ্ছি হচ্ছে।
হ্যাপি বার্থডে, সবাইকে আশীর্বাদ করতে বলো।
প্রেমের আয়নাতে মুখ দেখে মনে যায় মনে আমি মন রেখে।
এই
তো সবাই একে একটু আশীর্বাদ করবে, অনেক বড় হয়, অনেক বড় হয়, মানুষের মানুষ হয়।
মানুষের মতো মানুষ হয়।
আর এই যে আমরা যেগুলো কালকে প্যাকিং করেছি, এই যে ঠাকুর ঘরে রেখেছিলাম,
কালকে আমরা এগুলো প্যাকিং করেছিলাম। হ্যাঁ মামা, কি কি?
খেতে এসছি।
হ্যাঁ, আদর খেতে এসছো?
আদর খেতে এসেছি।
বলে বাবালে, বলে বাবালে, হ্যাপি বার্থডে মামা।
Happy birthday.
তুমি আবার কালকে বলছো না।
আজকে কার হ্যাপি বার্থডে?
এখন হচ্ছে যাচ্ছি এই এগুলো নিয়ে সোনার স্কুলে।
তুমি thank you বলবে তোমার শাশুড়ি।
আজকে মামামকে ক্লাস করা, মানে ক্লাসের জন্য রাখবো না ওখানে। তো ওদের স্কুলের রুল হচ্ছে যার যেদিন বাদ দেয় সেদিন সে অন্য যে কোনো ড্রেস পরে আসতে পারে। আর চাইলে হ্যাঁ, চাইলে স্কুল করতেও পারে, ক্লাস করতেও পারে, চাইলে না করতেও পারে।
আমার চোখে ধুলো লাগছে।
তো আজকে আমরা ওকে ক্লাস করাবো না আর কি। বাড়ি এসে আমার আবার একটু রান্নাবান্না।
সবাই তাই করে। এ বলছি আর কই, আর কই, আর এগুলো করেছো কটা?
হ্যাঁ হ্যাঁ, আর ওইগুলো ওই যে ওইখানে কয়েকটা রয়েছে, না না তিনটেই নেই, ওই তো একটা।
একটা, দুটো, আর একটা কই?
হ্যাঁ, তো আমি এই যে রেডি হয়ে গেছি, দুষ্টুর বাবাও রেডি হয়েছে, দুষ্টুও রেডি, সবাই তো রেডি।
চল।
তো এবার যাচ্ছি হচ্ছে স্কুলে। তো চলো যাই, আর ব্লগটা শুরু করলাম। তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, পরে পরে কি হচ্ছে না হচ্ছে, কি কি আয়োজন হচ্ছে না হচ্ছে। খুব অল্প, মানে বাড়ি, আমরা বাড়িতেই করবো, বাড়ির লোকজন মিলেই আর কি। তো চলো, আশা করছি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা।
Say thank you.
Thank you.
সবাই জোরে। Loudly.
Thank you.
Very good. Good girl. ওনাকে ছেড়ে দাও একটু। Say thank you. Thank you. Everyone say thank you, Pratyusha.
মাসি মাসি প্রদীপটা প্রদীপটা সরিয়ে দাও।
Thank you. একটু বলো, thank you বলো। Pratyusha, say welcome.
এটা কত বুঝতে পারছো? ফোর। হুম, আর এটা কি?
ক্যান্ডেল।
ক্যান্ডেল না, এটা ক্যান্ডেল, এই ফোর লেখা, এটা ক্যান্ডেল। এর মধ্যে কেক আছে, পয়সা দিয়েছো?
না দিতে হবে।
দাও, বাড়ি গিয়ে ভালো করে দেখো।
হ্যাঁ এটা সেই ডোরেমন তো।
হ্যাঁ হ্যাঁ হুম, সব যেচে যেচে ডেকে ডেকে কথা বলবে। এ ম্যাও,
তুই তুই তুই
ম্যাও কেমন করে ডাকে মামা?
তুই
এসো এসো, আর না না এদিকে চলে এসো, বাড়ি যাবো, এসো।
ও ম্যাও কেমন করে ডাকে মামা?
আমার দিকে
দাও কটা নিয়ে যায়।
এই দেখো ও গিয়ে বসে পড়েছে।
মিষ্টি নেবো আর দই নেবো? লাল দই না সাদা দই?
সাদা সাদা সাদা, না না
লাল দই নি? ও তুমি তুমি লাল দই নেবে না সাদা দই নেবে? লাল দই।
সাদা দই নাও।
ভুটাভুটিতে আর বাহ্যকালের কথা শুনতে হয়,
এই লাল দই ভালো না।
বাহ্যকাল যে আছে তার কথা শুনতে হয়।
দেখো মিশ মিশ কি কমে যায়, অসুস্থ কমে যায় লাল দই খেয়ে,
তো কমে যায়, অসুস্থ কমে যায়।
লাল দই খেলে অসুস্থ কমে যায়, মানে সুস্থ হয়ে যায়।
বেশি বোঝো তো। এদিকে ধরে নিয়ে আসো।
এই রসগোল্লা কি কালো মিষ্টিটা নেবো না সাদা রসগোল্লা নেবো?
সাদা সাদা।
সাদা কটা দিয়েছো? কুড়িটা। না দিতে হবে।
সাদা দই দাও।
এটা কে রে? চেনা চেনা লাগছে।
চেনা চেনা
ও ও কাকু কেমন আছো?
তোমাকে আমার চেনা চেনা লাগে, চেনা চেনা।
চেনা চেনা লাগছে?
এদিকে এসো।
যেচে যেচে কথা বলা লোক, যেচে আমার মতো। ও যেখানে সেখানে অপরিচিত লোকের সাথে কথাবার্তা এই বাড়িতে না ওই বাড়িতে? এই বাড়িতে।
কইছে
এই না তাহলে দই মিষ্টি নিয়েছি, এই দেখো তোমার পছন্দের সাদা দই। একজন সাদা দই পছন্দ করে বাড়িতে, আর সবাই লাল দই পছন্দ করে।
লাল দই এত মিষ্টি।
হ্যাঁ লাল দই মিষ্টি বেশি।
আসো মামা আসো।
তাহলে এগুলো তো হাতে নিয়ে বসবে না সব সামনে ঝোলাবো?
না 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 সামনে শোনা, দাঁড়া
তাহলে হাতে নাও। ওরে বক বক করছে সবার সাথে যেতে যেতে কথা বলে।
দেখি কথা বলালো। ও তো বন্ধুরা, আমরা তো সোনার স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে একটুখানি রেস্ট নিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো মা সবজি টবজিগুলো বানিয়ে দিয়েছে, বেশি কিছু রান্না করবো না, ওই পাঁচ রকম ভাজা, একটু ডাল আর একটু ব্যাট পাঁপড় ভাজা করবো ভাবছিলাম, আর হচ্ছে তপুর সর্ষে, তপুরটা সর্ষে বাটা দিয়ে ঝাল। আমার থেকে আমার মেয়ের গলার জোর বেশি, চিল্লাচ্ছে। তো সবজি টবজি সব বানানো হয়েছে। ও আমার এর মধ্যে এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে এদিকে কড়াইতে তেল বসিয়েছি, আর এদিকে হচ্ছে পায়েসটা হয়ে গেছে।
পায়েস রান্নাটা হয়ে গেছে। মা যতক্ষণে সবজি বানিয়ে দিচ্ছিল আমি ততক্ষণে পায়েস রান্না করে নিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো চলো কি কি বানিয়ে বানিয়ে দিয়েছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। না এখানে আছে কুমড়ো, পাতলা পাতলা করে কাটা হয়েছে, এটাতে লবণ হলুদ মাখিয়ে রাখা হয়েছে, রেখেছি আর কি। এটা আমি প্রথমে ভাজবো তার জন্যে। তারপরে এই যে আলু গোল গোল করে কাটা, এখানে আছে পটল, পটল হচ্ছে চার ফাল করা হয়েছে, কিন্তু এটা হচ্ছে সোনার থালায় দেবো না। আর এই যে ভেন্ডি, ভেন্ডি, আর এখানে সোনার থালায় দেবো হচ্ছে পটল, এই যে এইভাবে ডিজাইন করে কেটেছি এগুলো, আর বেগুন। এখানে আছে এই যে পাঁচ রকম ভাজা। আর এদিকে এখানে আছে এই যে তপু বানিয়ে দিয়েছে মা, এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করবো। তো এবার হচ্ছে আমি কুমড়োগুলো ভেজে নেবো।
ও বাবা, ও বাবা, ও বাবা,
হুম
কি হলো?
এসে টেন্ট হাউসটা সাজাবো না? কি করো?
বিশাল এক্সাইটেড টেন্ট হাউস সাজাবে, সোনার বার্থডে গিফট টেন্ট হাউস। তোমাদের তো এখনো দেখাইনি, দেখো। দুষ্টু আর দুষ্টুর বাবা মিলে সাজাবে, লাইটিং ফাইটিং দিয়ে, বেলুন টেলুন দিয়ে। তুমি একটা কি ফিতে মতো কি নিয়ে আসছিলে দেখলাম?
হ্যাঁ, ওটা ওটা ওখানে বাঁধা যাবে না। আস্ত পটল কি করে ভাজবে?
এই তো একটু টাইম লাগবে,
হবে ভেন্ডি,
একটু ঢেকে ঢেকে দিয়ে ভাজবো, তাহলে ভেতরটাও ভেন্ডি ভেন্ডি হয়ে গেলে ভেন্ডিটা তুলে নেবো।
ভেন্ডি তুলে নিয়ে করতে হবে, ভেন্ডি গলে যাবে।
তো বন্ধুরা এই যে হচ্ছে সোনার বার্থডে গিফট, যেটা কয়েকদিন আগেই এসে গেছিলো, তোমাদেরকে দেখাইনি।
এছাড়া ব্লকটাও এসেছিল প্লাস মাইনাসে।
হ্যাঁ ওইগুলো তো, ওটা তো দেখানো হয়ে গেছে। তো এটাতে এটাতে হচ্ছে ডেকোরেশন করা হয়েছে এই যে টুনি বাল্বগুলো দিয়ে, সোনার বাবা করেছে এত সময় ধরে ধরে।
আমাদের এখনো কাজ শেষ হয়নি,
এখনো কি ও
এখন এটা লাগাবো, এখান থেকে কিছু লাগাবো।
ও আর উপরে
ঘুরছে ওইটুকুনি জায়গা বোঝা যাচ্ছে না।
এই উপরে স্টার স্টার মতো রয়েছে, ওটা হচ্ছে, এটা একদম সিম্পল একটা ঘর, কিন্তু স্টারগুলো হচ্ছে এর জন্য, ওই অ্যাস্ট্রোনট লাইটটা রয়েছে ওর জন্য, ওর জন্যই সুন্দর লাগছে।
কাগজ করে এরকম করে খেলে হবে?
বন্ধুরা, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। সোনার স্কুলে গেছিলাম তো আমরা, তো ম্যামরা বলছে কি সোনা মানে প্রত্যুষা কি বাড়িতে এরকম করে যে কিছু একটা বললেই ও কোলের মধ্যে মাথা গুঁজে দেয় আর ওকে মাঝে মাঝেই আদর করতে হয়। তা আমরা বললাম হ্যাঁ, বাড়িতে কেউ একজন বকলে আর একজনের কোলের মধ্যে গিয়ে মাথা গুঁজে দেয়।
তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এগারোটা পঞ্চাশ, বারোটা সরি বারোটা পঞ্চাশ হয়েছে, আর রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এবার কেকটা এনে ফ্রিজে রেখেছিলাম, কেক আর দইটা।
তো চলো কেকটা তোমাদেরকে তো দেখাইনি ভালো করে, এবার দেখাবো। এবার হচ্ছে ভোগ তুলবো আর সেই সবগুলোই ভোগ দিয়ে আসবো। এটাতে মিষ্টি আছে, রসগোল্লা আছে, এটাতে দই, সাদা দই। সাদা দই নিয়ে জন্য মারামারি করতে হয়েছে নাকি? ক্যান্ডেল এটা কই? আমি ভালো করে বিয়ে করতে পারবো। তুমি মাম্মামের পছন্দের Doraemon দেখবে দুষ্টু?
Doraemon cake,
আর সোনাও প্রায় রেডি, প্রায় বলতে চুল টুল আসে না। হ্যাপি বার্থডে দুষ্টু। মামাম চেয়েছিল দুষ্টু নামটা লেখা হোক, তাই তো?
Doraemon cake.
এটাও যেটা খেয়ে নেবো, এটাও যেটা খেয়ে নেবো,
হ্যাঁ চেটে খেয়ে নে আর কি আছে। এবার চলো, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, ভোগ
মামা এদিকে তাকাও মামা,
এগুলো খাবো, এগুলো
পরে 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 ভোগ দেবো মামা, এখন খাবো খাবো করতে নিয়ে আগে আমি ভোগ টোগ দিয়ে
এদিকে কি আছে?
এগুলো আমি খাবো না, খাবো খাবো।
তারপরে তারপরে দেখাবো ওখানে। হ্যাঁ পরে ভোগ দিয়ে তারপরে, তাই তো? আগে গোপালের ভোগ দেবো। তো বন্ধুরা এবার তোমাদেরকে আমার ঠাকুর ঘরে নিয়ে এসেছি। তো গোপালকে দেখো, গোপালকে একটা সুন্দর ড্রেস পরিয়ে দিয়েছি, এই যে সুন্দর ড্রেস, সুন্দর মুকুট। আর তোমাদেরকে আমি বারবার একটা কথা বলতে ভুলেই যাই, দেখো আমি গোমাতা নিয়েছি গোপালের জন্যে, আর হচ্ছে ভোগ। আর তোমাদেরকে দেখাই, এই যে ওই তরকারি, পায়েস, মিষ্টি টিষ্টি, দই টইগুলো এটাতে দিয়েছি, আর পাঁচ রকম ভাজা এটাতে আছে। তোমাদেরকে তো বলেছি কি কি ভাজা, আর বললাম না। আর এই যে হচ্ছে ডোরেমন কেক, মামার পছন্দের। তো ওদিকে সব রেডি হয়ে গেছে, সোনা বসে পড়েছে। এবার আমি ভোগটা তুলে নিয়ে যাব।
এই তো ঘরের মধ্যে এসো।
লুকাপুরি।
বেরিয়ে এসো, তোমার ডোরেমন কেক চলে এসেছে।
এই দেখো ডোরেমন কেক।
ওয়াও, আমি আমি কেক দিয়ে কাটবো,
তুমি কেক দিয়ে কাটবে?
কেক না, ওই সুজি কেকটা ও কোনটা কেকের ওদি দেখো গা, ওই ইয়ে ধরে দিতে,
ছুরি দিয়ে কাটবো আমি দিয়ে।
হুম
ধরে দিতে
আমি কখন কেক
ওটা হয়েছে।
হুম
কাটবো?
আর ওইটা ওইটা কোনটা ধরে?
এই পাশ দিয়ে দেবো নাকি?
না না, এই ধারে এই উল্টো হয়, উল্টো না পাগল টানবে।
তা না
হ্যাঁ
আমি বাবা আগে দেবে, আমি দেখি
আচ্ছা ঠিক আছে, দিলে হলো।
এই না, এ কি চন্দন?
শঙ্খ বাজাতে পারবা?
আমি
না, এই যে তোমার উলুলু দিচ্ছি, উলুলু আমি দিচ্ছি, শোনা হাসি পাচ্ছে।
মা, তুই দাও একটুখানি খেতে দাও।
জল দেন, জল জল।
দেখো দেখো, পারবেন তুই পারবেন তুই তখন ঠাম্মা কি করছে দেখো। আর দিতে হবে না, সবাই সবাই মিলে আমরা দেবো তো, তারপরে কি খাবে যেটা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছে।
খাই বলছি
আমি তো এই কি করতে হয়,
যাই হোক, ওর মাথায় দাও, দাও দাও দাও, প্রদীপের শেক দাও।
বুকে একটু দে।
এখানেও দরকার।
বেশি কথা বলে।
এবার এটা
ছিব।
কেন ছিঁড়বে?
ছিটতে পারো, এটা অসুবিধা
আমি
পরে ছিঁড়ো।
নেই।
প্রথম দিয়েছি বলছি আরো দাও, তাই আবার দুবার দিই।
ভালো ভালো লেগেছে, ভালো লেগেছে তাহলে।
হ্যাঁ ভালো লাগে, আর খিদে লেগে যায় তো, খিদে পেয়েছে।
এটা খিদেও পেয়েছে। আমার একটু জল খাবো না?
দাঁড়া খেয়ে নিক।
শিবা তো দেরি হয়ে যায়, বলছি শিবা তো দেরি হয়ে যায়।
ও মুখে দেবো? আচ্ছা ঠিক আছে, তুমি জল খাবো। হুম আমা
যখন শিখে দিয়ে তখন ফটো তুলবি। খুব জোরে
তোমাদের কতগুলো ফটো তুলেছি দেবো না, এবার হ্যাপি বার্থডে হবে।
happy birthday to you, happy birthday dear Pratyusha, happy birthday to you.
বুঝলি
না বাবাকে দাও, তুমি ফিনিশ করবে?
কি শুধু দেখ মা তো দেবে।
তো বন্ধুরা এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। তো আমরা দুপুরবেলার অনুষ্ঠান, আমাদের ঘরোয়া অনুষ্ঠান মানে সোনার বার্থডেটা ঘরোয়াভাবে করেছি বলেই বলছি যে ঘরোয়া অনুষ্ঠান শেষ করে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটুখানি ঘুম দিয়ে নিলাম। মামাম যেহেতু এখন, মামাম এখনও ঘুমাচ্ছে আর ওর বাবা চলে গেছে ফার্মে, তো তখনই আমি উঠেছিলাম। উঠে ওর বাবার একটু সবজি টবজি ভাত তরকারি এসব সব গুছিয়ে দিয়েছি, রাত্রিবেলা খাবে ওখানে। তো সেগুলো গুছিয়ে দিয়ে ওকে টাটা করে দিলাম, দিয়ে আমি আর ঘুমাইনি। বলছিল যে ও ও বেরিয়ে গেছে সাড়ে চারটের দিকে, তো বলছিল যে তুমি তাহলে আর একটু ঘুমিয়ে নিতে পারো। তো আমি দেখলাম না, যখন আমরা খেয়েছিলাম তখন হচ্ছে বৃষ্টি হচ্ছিলো, তো আমরা <laughs> খেয়েছি, সেই থালাগুলো ধোয়া হয়নি তখন, যেহেতু আমরা খাওয়া একটু থালাগুলো বাইরে ধুই, সেগুলো ধোয়া হয়নি, ওইগুলো ধুয়ে নিলাম। নিয়ে তারপরে আমি আমার ভিডিও এডিট করতেছিল, তো সেগুলো এডিট করেছি, মানে সেই ভিডিওটা আর কি এডিট করেছি।
তো এটা গেল কাজকর্মের কথা। আর উপরের ঘরে কেন এসেছি সেটা তোমাদেরকে বলি। কালকে যেহেতু মামামের অনুষ্ঠান, স্কুলের অনুষ্ঠান, জন্মাষ্টমীর অনুষ্ঠান, তো প্রোগ্রাম হবে, তো ওদের তো গোপী ড্রেস পরে যেতে বলেছে। আর তো আমার শাশুড়ি মা শুনে বলছে কি, তোমার তো অনেক গোপী ড্রেস, তুমি তো কিছুই পরো না, তো কোথাও তেমন যাওয়াও হয় না আর মানে পরাও হয় না, তো তুমিও পরে যেতে পারো গোপী ড্রেস। তো আমি চিন্তা করলাম যে খারাপ বলিনি, পরে যাওয়াই যায়। তো সেটাই এখন বার করতে এসেছি উপর উপরে ঘরে, তো বার করেও নিয়েছি, তোমাদেরকে দেখাই। এটা আমার অনেক দিন আগের গোপী ড্রেস, তা প্রায় ছয় সাত বছর আগের। তো এই হচ্ছে আমার গোপী ড্রেসটা, এটা আমি পরবো। এটাতে এটা ভীষণ ঘের, কত বড় ঘের দেখো, শেষ নেই কিন্তু এর, প্রচণ্ড ঘের। আর এর মধ্যে যদি পেটিকোট আমি ওই ঘেরের যে পেটিকোটগুলো, ঘেরের পেটিকোট আমি চারটে কিনেছি, চারটে কালারের। আগে একটা কালারের ছিল যেটা অনেক দিন আগে, অনেক বছর আগে বানিয়েছিলাম, তো সেটা হয়তো তোমাদের দেখিয়েছি, কিন্তু রিসেন্টলি আমি চারটে কিনেছি চারটে কালারের, সেগুলো তোমাদেরকে দেখাইনি। তো সেগুলো তোমাদেরকে দেখাবো পরে পরে, মানে তোমাদেরকে তোমরা বলছিলে বড়দি কী দিয়েছে দেখালে না, তো ওটা ওই বিষয়টা যেদিন আসবে সেদিন দেখাবো। আর আমার ননদ, আমার একটা ননদ পাশে একটা পিসি শাশুড়ির মেয়ে, ও কি দিয়েছে, একটা গোপী ড্রেস দিয়েছে, মানে সবাইকে গোপী ড্রেস দিয়েছে দেখাবো বলেছিলাম, সেটা দেখো ওই একই দিনে ওটাও দেখিয়ে দেবো, ঠিক আছে? তো আমি কালকে যেটা পরবো সেটা হচ্ছে এটা, এত বড় ঘের, তো এর মধ্যে ভাবছি যে ওরকম ওই ঘেরের পেটিকোটগুলো কি পরবো নাকি সিম্পল পরবো। খুব এটাও যেমন ভারী, ও ওটাও ভারী, পেটিকোটও ভারী। তো এর হচ্ছে ব্লাউজ বানানো ছিল, ঘটি হাতা ব্লাউজ বানানো ছিল, এর সাথে সিট, আর এর সাথে কোনো ওড়না ছিল না। তো আমি যে বেনারসি শাড়ির কাপড়ের যে ওড়নাগুলো কিনেছিলাম সে তার থেকে পিঙ্ক কালারটা ভাবছি পরবো। এর সাথে রেড কালার যায়, কিন্তু একবার মা আগের বছর মামামের জন্মদিনে হচ্ছে রেড কালারের ড্রেস পরেছিলাম, তো রেড কালারের ওড়না পরেছিলাম, এরম কালারের আরেকটা গোপী ড্রেস আছে তার সাথে। তো এবার ভাবছি আমি ওই রেড কালারের পরবো না, পিঙ্ক কালারেরটা পরতে ইচ্ছে করছে। এটা আমি এখনো কোনোদিন পরিনি, তো এটা পরবো, একটু অন্যরকম লাগবে তবুও। ওমা, ও এখনো ওঠেনি, এখনো ওঠেনি, ওঠেনি ঘুম থেকে। হ্যাঁ না না নিচে তো, আমি উপরে এসেছি গোপী ড্রেস বার করতে। তো এই হয়ে গেল, দেখিয়ে দিলাম। এবার চল নিচে যাই, উপরে প্রচণ্ড গরম। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে রাত দশটা। তো আমাদের আজকে সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো আমরা একটুখানি ওই টিভি দেখছিলাম খাওয়া দাওয়ার পরে। টিভিতে ওই বাচ্চাদের ইন্ডিয়ান আইডল যে জুনিয়রটা ছিল, তো ওই কয়েকটা ওই বাচ্চাদের গান টান দেখছিলাম বসে বসে। দুষ্টু হয়েছে, দুষ্টুমি করছে, ওর যা কাজ। ওর একটা ছোট্ট ফ্যান কেনা হয়েছে, চার্জ দিলে তবেই চলবে, এখন চার্জ নেই, তাহলে নষ্ট হয়ে যাবে।
কিন্তু এটা নষ্ট হয়ে গেছে।
চার্জ দিলে তবে চলবে,
ও
লাইটও জ্বলে ফ্যানও ঘোরে।
তো চলো, আজকে তো ভালোই ভালো কাটলো দিনটা, সোনার জন্মদিন গেল। তো তোমরা সবাই হাস হাসছো কেন বলো, হাসছে কেন?
তুমি বলো না স্মাইলি করো, স্মাইলি করো, আমি কিচ্ছু করবো না, স্মাইলি করো। ওরে বাবারে, ভয় লাগছে, তুই বকো কিনা এরম ভাব, তাহলে স্মাইলি করছি আমি।
ও তার জন্য স্মাইল করছো, ও তা করো। তো বন্ধুরা, আমার মামাকে তোমরা আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ভালো মনের মানুষ হয়, অনেক বড় হতে পারে আর কি। তো এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, good night.